হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? Welcome back to another game play video. আজকে আমরা খেলবো স্কুইড গেম। চ্যানেলে নতুন আসছেন তারা পাশে আমার পাশে আমার ভাই আসছে।
আমিও খেলবো।
প্লিজ দেখি দেখি আচ্ছা দেখি কি করতে পারি আজকে। এটা তো আমি ভালো করে জানি গেমটা কিভাবে খেলি। এ এ ডুবে গেছি আমি।
আমি আমিও জানি।
আমা এটা কি হলো? কি রে গাইস, আমাকে বের করে দিল। আমি তো ঢুকছিলাম।
তুই ঢুকোস নাই।
আরে আচ্ছা আবার খেলি আমি গাইস, আবার স্টার্ট করে দিচ্ছি। কি গ্লিচ হয়ে গেছে গাইস।
ওইবারটা ওইবারটা হয়নি,
আমি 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 খাঁচার ভিতর ঢুকছি কিন্তু আমাকে বের করে দিছে গাইস। ওবার একটু গ্লিচ হয়েছিল, আর এবার দেখি কি হয় আজকে। এটা এটা তো আমি ভালো করে জানি কি খেলতে হবে গাইস।
আমিও জানি।
আর প্রমাণ দিচ্ছে দেখি, প্রথমে দিতেই হবে এখানে, আমি জানি। এ এ আমি পড়ে গেছি গাইস, আবার শুরু হবে।
এবারটা হয়নি তাই।
এ ভাই, ও আমাকে ঠেলে দিছে গাইস। আর দূর ভাই, এ রে পারতেছি না কেন?
শিট, এটা হচ্ছে ভয়ঙ্কর গেম। এটা খেলতে সহজ না, এটা খেলতে অনেক সহজ না।
এই আমাকে মনকে চলো না। এ আমি কেন ওখানে যেতে গেছি?
এ গাইস রে,
গাইস ও অনেক চেষ্টা করতে পারতেছে না,
এই কি রে ভাই,
দেখেছো দেখতেছো আর পারতেছে না দে।
এ তোমরা যাও গায়ে, এ ভাই তোমরা যাও। এই এই ও মাই গড, এতটুকু পর্যন্ত এসেও আমি হেরে গেলাম।
ও মাই পড়ি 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 দাদা,
ও মাই গড, কি হলো আমার সাথে? এত কষ্ট করে এসেও পড়ে গেলাম। এই আমি জিতে গেছি। আর ওদেরকে চারজন না, আর ওদেরকে পাঁচজন, ওরা ওরা পাঁচজন যদি আসতে পারে, এখানে কয়জন আছে? আমরা তিনজন আসছি, পাঁচজন যদি উঠতে পারে তাহলে এই গেমটা আবার দেখি ওরা কি করে। এ ভাই ধীরে ধীরে যাও। ও ওরে ভট গাইস, এ যাও যাও আস্তে আস্তে যাও ভাই, যাই ভাই। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই গাইস, প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে গাইস।
অনেক কষ্ট। একটা লাইক হয় এক মিলিয়ন তো হয়ে, এক মিলিয়ন তো হয়ে গেছে গাইস।
আমার চ্যানেলটা ডাউন ডাউন হচ্ছে, ডাউন গাইস। আমার মাত্র চৌত্রিশটা লাইক ভাই, প্লিজ লাইক করে দিন প্লিজ।
একটা লাইক হয়েছে তোমার, একটা লাইক হয়েছে।
এখন এটা হচ্ছে, এটা আমরা তিনজন। What is this? আমরা তিনজন, ওরা হেরে গেছে তাহলে আমরা তিনজন। ও মাই গড, আমরা তো তিনজন।
আমাদেরকে ডর লাগতেছে।
এই খাঁচা আর নেই, এ ভাই, এই খাঁচা নেই। আরে গাইস, এত কষ্ট করে দিলাম গাইস, আবার হেরে গেলাম। আরে গাইস রে,
খাতা তো দুঃখ শোনা যায়।
ইয়েস, আরে গাইস মরে গেলাম।
গাইস আবার স্টার্ট করে দিলাম। পাই রে, আমি খেলতেই পারি না গাইস,
আমি পারি।
অনেক কষ্ট গাইস। কি রে স্টার্ট হয় না কেন? কি হইলো আবার? হচ্ছে হচ্ছে, এবারে কিন্তু জিততে হবে। এই গেমটা আমি পারি না গাইস। আরে আচ্ছা এখন পারিনি দেখি।
আবার সেটা
এ আমি চলে এসেছি গাইস, এবারে কিন্তু পারবো আমি গাইস। এবারে কিন্তু পেরে গেছি আমি, এ জিতে গেছি। ও মাই গড, এই আবার দিচ্ছে। আচ্ছা দেখি এখন জিততে পারি নাকি, এখন জিততে পারি নাকি। হে এবারও পেরে গেছি আমি। ও মাই গড,
লাভলি।
বাংলা কথা, বাংলা কথা ভালো লাগে না। কি আবার দিচ্ছে কেন? ও মাই, কি কি হলো? কি রে ভাই, এতবার দেয় মানুষ। এবারও চলে এসেছি আমি, কিন্তু কোরা। আরে ভাই, ওই এতক্ষণে এখান থেকে। ইয়েস গাইস, এটা এখন কি আসবে? এখন দাঁড়াও, এখন স্কুইড গেম, এটা তো পারবো আমি, দেখি। ও বড় কিন্তু পার পারিনি কিন্তু গাইস।
পারবি পারবি।
সেকেন্ড মধ্যে চলে এসেছে। এ আসো আসো, হে যাও যাও, হে যাও যাও।
আমার কাছে লাগতেছে, এখানে যাও। এ যাও না বাইরে। আমি বলছিলাম এখানে হবে। হে পড়ে গেলাম। হ্যাঁ আমি অনেক জোশ নিব। যাও, এবারে কিন্তু জিততে হবে, না জিতলে কিন্তু হবে না। এ যাও। এই এই কি রে গাইস, আমি কিছু করিনি, দাঁড়িয়ে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ চলে এসেছি। এ ওই দুজনে কে আটকে রয়েছে গাইস, আমরা দুজন চলে এসেছি। দেখি কি হয় লাস্ট। ওই আসলে স্কুইড গেমটা তো আমি পারবোই।
দাদা
ওরা হেরে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বন্ধ হয়ে গেছে গাইস, আর খেলাবে না ওদেরকে। আমাদের দুজনের মধ্যে হবে এখন। এই গেমটা তো আমি ভালো করে জানি।
এটা হচ্ছে যে স্কুইড গেমের বাঘ।
এই আমরা তিনজন। আচ্ছা,
হচ্ছে অনেক ভয়ঙ্কর গেম।
কার কাছে ক্যারেক্টার আছে? গ্রেনেড আমার কাছে আসবে মনে হয়। এ বাগো, হে একজন মরে গেছে গাইস। এখন আমাদের জন্য কোথায় রে? আমার সেকেন্ড শেষ হচ্ছে। ও কোথায়? এ ভাই, এ ভাই, এ হে রে ভাই, ও কোথায় ছিল আমি দেখিনি। বইয়া হয়ে গেছে গাইস।
পারলেও ছেড়ে।